30 শতকে বিঘা হয়, তখন আপনার কিছু বিঘা পিছু 100 কেজি থেকে 120 কেজি 10-26-26 ব্যবহার করবেন। তার সঙ্গে কিছু 15 কেজি ইউরিয়া এবং 3 কেজি অনুখাদ্য ব্যবহার। আলু চাষের সফলতা তিনটে বিষয়ের উপর নির্ভর করে। প্রথম হচ্ছে বীজ নির্বাচন, দ্বিতীয় হচ্ছে কি রাসায়নিক সার, আর তৃতীয় হচ্ছে এই জমি তৈরি। একদম কিছু আপনাদের প্রথম থেকে বিস্তারিতভাবে এই ভিডিওতে কিন্তু এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যখন বীজ নির্বাচন করবেন, যদি আপনারা কি পাঞ্জাব বীজ কিনুন, তখন কিন্তু ভালো জাতের বীজ নির্বাচন করবেন। এই কী বীজ নির্বাচন করবেন সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও পরে একটা দিচ্ছি। যদি আপনার এই বীজ খারাপ হয়, আপনি জমিতে যতই রাসায়নিক সার দেন, জমিতে যতই জৈব সার দেন বা গোবর দেন, বা জমিতে যতই ভালোভাবে কিছু চাষ দেন, কিন্তু আপনারা সঠিক মাত্রায় ফলন পাবেন। তাহলে কিন্তু আপনাদের যেটা ফার্স্ট ক্রাইটেরিয়া সেটা হচ্ছে সঠিক এবং ভালো মানের বীজ নির্বাচন। বীজ যদি ভালো হয়, তাহলে যদি পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক এবং জৈব সার বা গোবর সার যদি ব্যবহার করেন, আপনার কিন্তু বিঘা পিছু 80 থেকে 90টা কম করে ফলন, এবং যদি আপনার পরিচর্যাগত মান ভালো হয় তাহলে 100-র উপরেও কিন্তু বিঘা পিছু ফলন পেতে পারেন। চাষের ক্ষেত্রে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি মাটি শোধন। কারণ কি যে এই মাটি থেকে বিভিন্ন রকম ছত্রাক বা ভাইরাস ঘটিত রোগ গাছের মধ্যে আসে, তার জন্য কিছু আলু গাছে কিন্তু প্রচুর ধসা হয়। এই ধসার হাত থেকে রক্ষার জন্য কিছু আপনাকে মাটি শোধন করতে হবে। আপনাদের কাছে মাটি শোধন করার সব থেকে যেটা সহজতম পদ্ধতি সেটা কি প্রতি বিঘা থেকে 1 কেজি হারে টাইকোডার্মা ভিরিডি ব্যবহার করতে পারেন। এতে কিন্তু মাটি খুব সুন্দরভাবে শোধিত হবে। এরপরে আসে কি যে যদি কিছু ওটা হাতের কাছে না পান, তাহলে কিন্তু অন্যতম একটা বিশেষ পদ্ধতি হচ্ছে কি চুন প্রয়োগ। এই চুন কিভাবে প্রয়োগ করবেন, কতটা পরিমাণে প্রয়োগ করবেন, সেই নিয়ে কিন্তু আমার একটা বিস্তারিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। কারণ এটা প্রায় 20,000 দর্শক কিন্তু এই ভিডিওটা দেখেছে, এখান থেকে কিন্তু অনেকের উপকার হয়েছে। জমিতে ধান কাটার পর কিছু আপনারা কি প্রাথমিক অবস্থায় বিঘা পিছু 40 থেকে 50 কেজি চুন ছড়িয়ে দেবেন, প্রাথমিক যে চাষটা সেটা দিয়ে দেবেন। এই সময় যদি আপনি চুন দেওয়ার পর কিছু জল দেন, জল দেওয়ার পর কিছু কতদিন পর জো বা বতর আসবে, সেটা কিন্তু আপনার আলু চাষ 20 থেকে 25 দিন লেট হয়ে যাবে। বা আমরা যেটা করি সেটা ধান লাগানোর আগেই বর্ষাকালে কিছু জমিতে চুন প্রয়োগ করে দিই, এতে কিছু মাটি শোধন হয়ে গেল। এই সময় কিছু আমরা 10 থেকে 15 দিনের মধ্যে কিছু যাতে কিছু আলু লাগানো যায় সেই রকম একটা ব্যবস্থা করি। তার জন্য আপনারা যখন কিছু জমিতে চুন প্রয়োগ করবেন, বর্ষাকালে প্রয়োগ করুন। একবার চুন প্রয়োগ করলে কিছু 3 বছর আপনাকে কিছু চুন প্রয়োগ করতে হবে না। দেখতে পাচ্ছেন কি যে এই জমিটা আমাদের পাশের জমি কিন্তু প্রথম চাষ চলছে। যদি লক্ষ্য করেন কিছু এই যে জমিটার দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। প্রথম চাষ দেওয়ার সময় কিন্তু আপনাদের কি মাথায় রাখতে হবে, এই জমিতে মাটি তৈরি। জমিটা যখন কি মাটি তৈরি করবেন, প্রাথমিক অবস্থায় মাটি তৈরির সময় কিন্তু জমিটা কি মূলত হচ্ছে বেশি গভীর করার দরকার নেই, 1 নাম্বার গিয়ারে চালাতে বলবেন। এবং কিছু মাটিটা কিছু এইরকম যেমন কি ঝুরঝুরে প্রকৃতি হয়, একদম উপরটা যাতে কিছু মাটির ঝুরঝুরে হয়। আপনারা কিছু যে এলাকাটায় দেখুন কিছু কত সুন্দর মাটি হয়েছে। এই সময় কিন্তু প্রাথমিক কাজ হচ্ছে মাটি তৈরি, এই হচ্ছে বিষয়। চলুন এরপর পাশের জমিতে যাই।
আপনার প্রাথমিক চাষ দেওয়ার পর কিছু আপনাদের বা আমাদের কিছু দেখুন কিছু আমরা গোবর সার প্রয়োগ করছি। এখানে কিছু এই জমিটা প্রায় 1.5 বিঘার মতো জমি আছে। আপনারা যদি ঠিক করে লক্ষ্য করেন, এই মাথা থেকে দেখুন ওখানে কিছু, এই মাথা দেখুন ওখানে এক গাদা, দু গাদা, আবার পিছন দিকে প্রায় দু গাদা সার দেওয়া আছে। এর মধ্যে তিন গাদা রয়েছে কি গোবর সার, আর দুটো ছোট ছোট গাদা রয়েছে সেটা হচ্ছে কি মুরগির পোলট্রি। আপনারা যখন আলু চাষ করবেন কিন্তু গোবর সার কিন্তু মাস্ট। এই গোবর সার ছাড়া কিন্তু আলু চাষের কথা কিন্তু আপনারা ভাববেন না। এবারে কতটা দেবেন? আপনার কিছু 33 শতক যদি বিঘা হয় তাহলে 33 শতক বিঘার জমিতে কিছু আপনার কিছু মিনিমাম এক ট্রলি গোবর সার দেবেন। পারলে কিছু যদি দু ট্রলি, দেড় ট্রলি হয় সেটা কিন্তু আরও ভালো। যাদের 40 শতক বিঘা তারা কিছু 1.5 থেকে 2 ট্রলি গোবর সার প্রয়োগ করবেন। এই গোবর সার এর কাজ কি? এই যে দেখতে পাচ্ছেন কিছু গোবর সারটা কিন্তু খুবই ভালো মানের গোবর সার, ঠিক আছে? সামান্য খড়পুয়া রয়েছে। এই গোবর সার কাজ কি? প্রথম কাজ কি মাটির উর্বরতা বাড়ানো, তার সঙ্গে হচ্ছে মাটির উর্বরতা সংরক্ষণ করা প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে গোবরের মধ্যে যে নাইট্রোজেন, পটাশ, ফসফরাস রয়েছে, সেই পটাশ, নাইট্রোজেন, ফসফরাসের কিন্তু প্রাথমিক চাহিদাগুলো কি গোবর সার মেটায়। 3 নম্বর কি হচ্ছে, এই গোবর সার কি মাটির মধ্যে কিন্তু এই সছিদ্রতা ভালোভাবে বৃদ্ধি করতে সাহায্য করে। ফলে কি আপনার জল, তার সঙ্গে বাতাস, এই চলাচলটা খুব সুন্দর হয়। 4 নম্বর কি বিষয় কি, এই গোবর সারটা যখন পচবে, এই গোবরটা যখন পচে একটা অম্ল তৈরি করে, সেই অম্লটা কিন্তু আপনার কিছু জমির কিছু মাটির এই যে অত্যাধিক রাসায়নিক সার দেওয়া হবে, রাসায়নিক সার দেওয়ার ফলে কিছু জমিতে কি অম্লত্ব ক্ষারত্বের কি একটা ব্যালেন্স নষ্ট হবে, কিন্তু এই গোবর সার দিলে কিছু জমির অম্লত্ব এবং ক্ষারত্বটাকে কি অনেকটাই প্রশমিত করে বা বাড়তেও দেয় না, কমতেও দেয় না। গোবর সার যদি দেন তাহলে কিছু এই আলু চাষে যে অধিক ফসফেট দরকার, সেই যে ফসফেট দেবেন, এই গোবর সার কিন্তু আপনার ফসফেটকে যে গ্রহণযোগ্য করতে সহায়তা করবে। এরপর আসি কি যে মাটিতে কি যে জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে এবং মাটিকে সরস করবে। গোবর সার যদি আপনারা না পান তাহলে আপনারা কি ব্যবহার করবেন? ধরুন কিছু এখন কিছু চারদিকে কিছু গোবর সার কিছু অ্যাভেলেবিলিটি কমে আসছে, আপনার কিছু গোবর সার যদি না পান আপনারা কি প্রতি বিঘাতে কিছু এক ট্রলি হারে পোলট্রির লিটার বা পোলট্রি সার ব্যবহার করতে পারেন। এরপর কিছু যদি আপনারা কিছু পোলট্রি সারও না পান তখন কিন্তু আপনারা কি ছেড়ে দেবেন না। আপনারা যদি পোলট্রি সার না পান তাহলে কিছু আপনারা কি এর বিকল্প হিসাবে কি আপনারা প্রতি বিঘা জমি থেকে কিছু প্রায় 3 কুইন্টাল আপনারা ভার্মি কম্পোস্ট প্রয়োগ করতে পারেন। যদি এই তিনটে সার কোনোটাই না পান, তাহলে আপনার কিছু বিঘা প্রতি 60 থেকে 80 কেজি হারে কিছু আপনারা খোল প্রয়োগ করেন। যদি খোল প্রয়োগ করেন কিন্তু এদের মতো হয়তো এতটা কাজ দেবে না, কিন্তু খোলের মধ্যে কিন্তু কিছুটা হলেও কার্যকারিতা থাকবে। আপনার কিছু জমি তৈরির সময় কিছু প্রথম অবস্থায় কিছু এটা প্রয়োগ করার পর কিছু এইভাবে কিন্তু সারটাকে খুব সুন্দর, দেখুন কত সুন্দরভাবে সারটা ছড়িয়ে জমির উপরে কি একটা সারের লেয়ার দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু সারটা ছড়িয়ে দেবেন। রোটারের দ্বিতীয় চাষটা দেবেন। এই সময় কিন্তু মাথায় রাখতে হবে কিছু আপনার জমিটাকে যতটা পারা যায় গভীর করে নেওয়ার, জমি গভীর করবেন এবং কিছু সারটাকে মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি ভালো করে লক্ষ্য করুন যে দ্বিতীয়বার যখন চাষ দেবেন তখন কিন্তু মূল লক্ষ্যই থাকবে যে জমিটার গভীরতা কতটা মাটির নরম দেখতে পাচ্ছেন, একজন চলে গেছে, পাটা কতটা ঢুকেছে, পাটা প্রায় 4 থেকে 6 ইঞ্চি কিছু ঢুকে গেছে। তাহলে মাটিটা কিন্তু এইভাবে কিন্তু নরম করতে হবে। মাটি যত নরম হবে কিন্তু আপনার কাছে আলু তত কিন্তু বাড়বে। এখানে আপনাদের কিছু একটু দেখাচ্ছি, এই যে একটু লক্ষ্য করুন কতটা গভীর হয়েছে। যে কোনো জায়গায় খুঁড়ে দেখুন কিছু 6 থেকে 8 ইঞ্চি, যে কোনো জায়গায় খুঁড়ে দেখবেন কিছু মাটির কিছু 6 থেকে 8 ইঞ্চি খুব সহজে কিন্তু, বা আরও বেশি 8 ইঞ্চি 10 ইঞ্চি পর্যন্ত কি গভীর করা যাচ্ছে। তাহলে কিছু এইভাবে কিন্তু এইরকম কিন্তু গর্ত করা যায়, সেই রকমভাবে কিন্তু আপনারা কিছু মাটি তৈরি করার চেষ্টা করবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সার ব্যবস্থাপনা। সেই সার ব্যবস্থা নিয়ে বলি, পশ্চিমবঙ্গে এখন সবথেকে যেটা সমস্যার বিষয় দাঁড়িয়েছে গিয়ে 10-26-26 কিন্তু এই সারটা কিন্তু পাওয়া যাচ্ছে না। অধিকাংশ চাষি কিন্তু এই 10-26-26 সার দিয়ে কিছু আলু চাষ কিন্তু একটা অভ্যস্ত হয়ে গেছিলো, যে তাদের কিন্তু এই সার সম্পর্কে একটা ধারণা হয়েছিল কতটা কী দিতে হবে কী বিষয়, সেই নিয়ে অসুবিধা হয়নি। আজকে আপনাদের সামনে কিছু 5 রকমের কিছু রাসায়নিক সার কীভাবে কিছু বিঘা পিছু দেবেন সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। চলুন কিছু প্রথম যেটা আমাদের কাছে সবথেকে জনপ্রিয় যেটা রাসায়নিক সার সেটা নিয়ে আগেই বলি, যেটা হচ্ছে 10-26-26। এই 10-26-26 আপনার কি 33 শতক যদি বিঘা হয় তাহলে কিছু আপনার কি 100 কেজি থেকে 120 কেজি 10-26-26 ব্যবহার করবেন। তার সঙ্গে কিছু আপনার কি 15 কেজি ইউরিয়া এবং কি 3 কেজি অনুখাদ্য ব্যবহার করবেন। যেসব অঞ্চল কি 40 শতকে বিঘা আপনারা কি 150 থেকে 160 কেজি কি 10-26-26 ব্যবহার করবেন, 20 কেজি ইউরিয়া ব্যবহার করবেন, তার সঙ্গে কিছু 3 কেজি 200 বা 3.5 কেজি অনুখাদ্য ব্যবহার করবেন। যদি 10-26-26 না পেয়ে থাকেন তখন কিন্তু দ্বিতীয় যেটা আমাদের এই এলাকায় প্রচলিত রয়েছে বা আমরা এই মুহূর্তে যেটা দিয়েছি আপনাদের ভিডিওতে দেখাবো, সেটা হচ্ছে কি ডিএপি পটাশ ইউরিয়া। কতটা ডিএপি দিবেন? আপনার কাছে 33 শতকে যদি বিঘা হয় তাহলে 100 কেজি ডিএপি দেবেন, 2 নম্বর হচ্ছে কি আপনারা কি 40 থেকে 50 কেজি পটাশ দেবেন। 3 নম্বর হচ্ছে কি 15 কেজি ইউরিয়া ব্যবহার করবেন এবং অনুখাদ্য কি 33 শতক বিঘা হলে 3 কেজি অনুখাদ্য ব্যবহার করবেন। তৃতীয় যেটা বিষয় হচ্ছে কি 20-20-0-13, এটার দাম কম হয়, অনেক চাষি কিন্তু এটা ব্যবহার করছে। আপনারা যদি 20-20-0-13 এটা যদি ব্যবহার করেন, 33 শতকে 100 কেজি কিন্তু এটা ব্যবহার করুন। তার সঙ্গে কিছু এমওপি বা পটাশ আপনারা কি 40 কেজি ব্যবহার করুন। তারপর কি আপনারা কি এসএসপি বা ফসফেট 30 কেজি ব্যবহার করতে পারেন। এর সঙ্গে কি 3 কেজি অনুখাদ্য ব্যবহার করতে পারেন। চতুর্থ যেটা কম্পোজিশন সেটা হচ্ছে 14-35-14। যদি আপনারা কিছু এই কম্পোজিশনটা বা এই রাসায়নিক সারটা ব্যবহার করেন তাহলে কি যে 33 শতকে আপনার 70 কেজি এটা ব্যবহার করুন। তার সঙ্গে কি যে এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট 20 কেজি দেন, তার সঙ্গে কি যে এমওপি 40 থেকে 45 কেজি ব্যবহার করুন, 3 কেজি অনুখাদ্য ব্যবহার করুন। পঞ্চম যেটা বিষয় কি 14-28-0, আপনারা এটা যদি ব্যবহার করেন 33 শতকে বিঘা হলে কি যে 100 কেজি এটা ব্যবহার করতে পারেন। তারপর সিঙ্গেল সুপার ফসফেট এর সঙ্গে 60 কেজি দিতে পারেন, এমওপি 70 কেজি ব্যবহার করতে পারেন এবং অনুখাদ্য 3 কেজি। এখানে যদি আপনারা লক্ষ্য করেন, আমি কিন্তু যতগুলো কিছু রাসায়নিক সার বলেছি প্রতিটাতেই কিন্তু পটাশ এবং ফসফেটের মাত্রা কিন্তু অনেক বেশি। কারণ কি যে এই আলু গাছের ক্ষেত্রে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আলুর মাটির নিচে মূল গঠন বা আলুর যে কন্দ, আলু একটা কন্দ জাতীয় ফসল, তাহলে মাটির নিচে যাতে কি শিকড়ের বৃদ্ধি এবং শিকড়ের মধ্যে যে আলুটা ধরে সেই এই আলুর বৃদ্ধির জন্য কিন্তু এই পটাশ এবং ফসফেট কিন্তু ভালোভাবে ভূমিকা পালন করে। তার জন্য আপনারা সবসময় মাথায় রাখবেন কি যে জমিতে কি নাইট্রোজেন বা ইউরিয়ার মাত্রা কম প্রয়োগ করা এবং ফসফেট এর মান যাতে বেশি থাকে, তার সঙ্গে কি পটাশের মানটা পর্যাপ্ত পরিমাণ। চলুন, আমি এই যে 1 বিঘা জমি লাগাচ্ছি আমরা, আমাদের এই 1 বিঘা জমিতে কিছু কতটা পরিমাণ কি সার দিচ্ছি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরছি। আগে এখানটা ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখতে পাচ্ছেন কি যে 1 বিঘা জমিতে কি যে একটা 50 বস্তার কিন্তু পটাশ আছে, এমওপি। এই এমওপির মধ্যে কি আপনারা জানেন কি 60% কি পটাশ রয়েছে আর 20% ক্লোরাইড আয়ন রয়েছে। তাহলে কি এর মধ্যে কিছু আমরা কিছু 50 কেজি পটাশ দিচ্ছি। এই পটাশের কাজ কি? পটাশের কাজ হচ্ছে গাছের মূলতন্ত্রকে সুগঠিত করা, গাছ যে হবে গাছের কাণ্ডকে শক্ত করা বা মজবুত করা, গাছে কিছু ক্লোরোফিল তৈরি করা যা গাছের কি খাদ্য উৎপাদন সহায়তা করা, আর সব থেকে যেটা আমি বড় বললাম কি যে গাছের মূলতন্ত্রকে সহায়তা করা যা গাছকে মাটি থেকে অধিক পরিমাণে খাদ্যরস শোষণ করতে সহায়তা করবে। 2 নম্বর যেটা দেখতে পাচ্ছেন এখানে কিছু দুটো বস্তা কিছু ডিএপি আছে, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এখানে যদি কি দেখেন ডিএপির মধ্যে কিছু 18% কি নাইট্রোজেন আছে আর 46% কি ফসফরাস আছে বা ফসফেট আছে। এই ফসফেটটা কি যে অ্যামোনিয়াম আকারে আছে, এই 46% যেটা ফসফেট রয়েছে সেটা আপনার প্রায় 30 থেকে 35% কিছু কাজে লাগবে। আমরা কি যে জমিতে কতটা ডিএপি দিচ্ছি, এই এক বিঘা জমিতে কিছু দেখতে পাচ্ছেন কিছু আমরা এই যে ডিএপি প্রায় 100 কেজি, অর্থাৎ দু বস্তা, এই যে এই বস্তাটা কিছু কেজি 8-10 রয়েছে, আর এই সম্পূর্ণ বস্তাটা দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই ডিএপি থেকে আমরা দেখতে পাচ্ছেন কি দুটো উপাদান পাচ্ছি, একটা নাইট্রোজেন প্রায় 18% আর 46% ফসফেট। ফসফরাসের কিন্তু অন্যতম প্রধান কাজ হচ্ছে গাছের মূলতন্ত্র সহায়তা করা এবং কি গাছের নিচে যে সমস্ত সবজি, যে ফসল, যেমন কি গাজর, আলু, এই কন্দ জাতীয় শস্যের কিন্তু অধিক পরিমাণে কি বৃদ্ধিতে সহায়তা করা, তার জন্য কিন্তু এই ডিএপি আমরা দিচ্ছি। 3 নম্বর বিষয় কিছু আমরা কিছু এটাতে কিছু বিঘাতে প্রায় 15 কেজির মতো কি নাইট্রোজেন বা ইউরিয়া ব্যবহার করছি, 15 কেজি ইউরিয়া ব্যবহার করছি। তাহলে কি যে প্রধান তিনটে খাদ্য উপাদান নাইট্রোজেন, ফসফরাস আর এখানে আমরা কি পটাশ পেয়ে যাচ্ছি। এরপর যে অন্যতম যেটা খাদ্য উপাদান হচ্ছে অনুখাদ্য। এখানে কি যে আমাদের কি জিঙ্ক, মোলিবডেনাম, লৌহ, ফসফরাস, লৌহ, তারপর হচ্ছে ম্যাঙ্গানিজ, সমস্ত ধরনের কিছু অনুখাদ্য রয়েছে। আমরা কিছু এই এক বিঘা জমিতে কি 3 কেজি অনুখাদ্য ব্যবহার করছি। তাহলে কিছু আমরা কি দেখলাম, 50 কেজি পটাশ, 15 কেজি ইউরিয়া আর 100 কেজি ডিএপি ব্যবহার করছি আমাদের এই জমিতে।